এমন একটা কোরবানি ঈদ গেল, আর এই ঈদে আমি আমার হাজব্যান্ডকে নিজের হাতে রান্না করে গরুর মাংস খাওয়াইনি বলে সে ফ্রিজ থেকে গরুর মাংস রান্না করবে বলে বের করে কাঁচা গরুর মাংস খাওয়াই শুরু করে দিয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হাজব্যান্ডের এই অবাক করা কাণ্ড দেখে আমি তো একদম নির্বাক, হাসতে হাসতে শেষ। আর এদিকে আমি হচ্ছে তার জন্য গরুর মাংস রান্না করব বলে ফ্রিজ থেকে একটু বেশি পরিমাণে গরুর মাংস বের করে রেখেছি, কারণ আজকে ঈদের মতো করে বেশি পরিমাণে গরুর মাংস রান্না করে দুই একদিন ভরে খাওয়া যাবে। আর এখানে গরুর মাংসগুলো ছোট ছোট পিস দেওয়ার জন্য আমি কাটতে বসে গিয়েছিলাম, তবে ঈদের দিন গরুর মাংসের সাথে আলু দেওয়া হয় না, তো আজকে আমি একটু আলু দিব। আর এই গরুর মাংস রান্না করার জন্য আলু, তারপর হচ্ছে পেঁয়াজ, তারপর আদা রসুন সব কিছু আমাকে নতুন করে কাটাকাটি করে নিতে হবে। যেহেতু গ্রামে ঈদ করেছিলাম, বাসায় আদা রসুন বাটা ছিল না, তো এখন সব কিছু নামিয়ে রেখেছি। হাজব্যান্ডকে বলেছিলাম আদা রসুন পেঁয়াজ সব কিছু নিয়ে আসতে বাজার থেকে, তো সব কিছু সে নিয়ে এসেছে। আর এদিকে আমি আগেই গরুর মাংসটা কেটে একটু পানি ঝরিয়ে রাখবো, কারণ গরুর মাংস থেকে এক্সট্রা যে পানিটা ধোয়ার পর বের হয় সেটা একটা ছাঁকনিতে দিয়ে রেখে দিব, যাতে পানিটা বের হয়ে যায়। কারণ রান্না করার সময় গরুর মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বের হয় সেজন্য। আর এখানে আমি অনেকটাই বেশি পরিমাণে হাসাহাসি করতেছি, কারণ আমি রান্না বান্না করার সময় আমার হাজব্যান্ড আমার পাশে বসা ছিল, আর সে বলে যে এত কষ্টের কি দরকার, আমি তো এমনিই রান্না করে তোমাকে খাওয়াতে পারি। একটা দিন বাসায় থাকলে এত আনন্দের কথাগুলো বলে খুবই ভালো লাগে। এমন একটা হাজব্যান্ড থাকলে আর কি লাগে, হাজার হাজার লাখ লাখ টাকা দিয়েও যে শান্তি পাওয়া যায় না, আমার হাজব্যান্ডের দুই একটা মিষ্টি কথায় সেই ভালো লাগা কাজ করে। এখানে আমি এই যে গরুর মাংসগুলো ছোট ছোট করে পিস দিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে এখন পেঁয়াজগুলো কেটে নিব। আর পেঁয়াজ কাটতে গেলে আমার একদম কান্নাকাটি করে অবস্থা খারাপ হয়ে যায়। এদিকে সে বলে যে তোমাকে আমি এত ভালোবাসি আর তুমি কান্না করতেছো কেন, আমি কি তোমাকে বকা দিয়েছি? আমি বলি দেখো পেঁয়াজ কাটলে এমনিতেই কান্না চলে আসে। তো সে বলে যে তুমি আবার পেঁয়াজ দেওয়া লাগে, এগুলো বলে সে অনেকটা সময় আমার সাথে কাটায়। যাই হোক, সে এই কথাগুলো বলতে বলতে আমার এখানে সব কিছু কাটাকাটি প্রায় শেষ হয়ে গিয়েছে। আর আমি এখন আদা রসুন তারপর হচ্ছে জিরা এগুলো ব্লেন্ড করে নেব। মানে গরুর মাংস রান্না করার জন্য যা যা প্রয়োজন সব কিছু আমি ব্লেন্ড করে নেব। আর গরুর মাংস রান্নার প্রথম দিন যদি আদা রসুন তারপর সব কিছু যদি সাথে সাথে ব্লেন্ড বা পাটায় বেটে রান্না করা হয় তাহলে খুব খেতে ভালো লাগে। বাসি কোনো মশলা দিয়ে করলে ভালো লাগে না, অতটা বেশি স্মেল বের হয় না। এই যে জিরাগুলো ব্লেন্ড করে নিয়েছি, পাটা থাকলে অবশ্য বেটে নেওয়া যেত, কিন্তু আমি আবার বাটাবাটি ঝামেলা করতে পারি না। তো আমার হাজব্যান্ড বলল তুমি আমাকে দাও সব কিছু, আমি গরুর মাংসটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিই। তো আমার হাজব্যান্ডকে আমি মশলা, জিরা, তারপর হচ্ছে তেজপাতা, হলুদ, লবণ, মরিচ, মানে মশলা যা যা প্রয়োজন সব কিছু নিয়ে তার সামনে বসে গিয়েছি। আমার হাজব্যান্ড বলে যে আমি গরুর মাংসটা ভালো করে মাখিয়ে দিই, তুমি আমাকে সব কিছু সামনে এনে দাও। তো সব কিছু দিয়ে তাকে হেল্প করতেছি। এখানে সে ভালো করে গরুর মাংসটা এখন মাখিয়ে নেবে। আমার হাজব্যান্ড গরুর মাংস, মুরগির মাংস রান্না করতে পারে, সেজন্য তার উপর ভরসা করা যায়। তবে আজকে উল্টো একটা কাহিনী ঘটেছে, সেটা ভিডিও শেষেই বলবো। আর এখানে আমার হাজব্যান্ড নিজের মানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু করে মশলা ইউজ করতেছে, আর আমি তার সাথে বসে বসে তাকে একটু হেল্প করতেছি। তো আমি হচ্ছে তাকে একটু লবণ দিয়ে দিচ্ছি যতটুকু প্রয়োজন। আমার ছোট্ট পিচ্ছিটাও তার বাবার সাথে বসে বলে আমিও হেল্প করব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, যেহেতু গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করলে পেঁয়াজের পরিমাণও বেশি লাগে, একটু মোটা মোটা হলে আরও বেশি ভালো হয়। তো এখানে সব কিছু দিয়ে এখন মরিচ দেওয়া বাকি ছিল, মরিচও দিয়ে দিলাম। তারপর হচ্ছে সয়াবিন তেল আর একটু হালকা পানি দিয়ে আমি রাইস কুকারে বসিয়ে দিব। যেহেতু অনেক সময় হয়ে গিয়েছে তাই হচ্ছে রাইস কুকারে বসাতে হবে। চুলায় আমার যেহেতু চুলা একটা, সেখানে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো আমার হাজব্যান্ডের হাতে মাখানো গরুর মাংস আজকে খেতে কেমন হয়েছে সেটা আমি আপনাদের একটু পরে বলতেছি। হলুদও দিয়ে দিয়েছি, এখন আমার হাজব্যান্ড ভালো করে মাখিয়ে নেবে। আর বলতেছে যে এগুলো এত সুন্দর করে মাখিয়ে তো শুধু শুধুই খাওয়া যায়, আবার রান্না করার কি প্রয়োজন। এখন একটু ওই যে ব্লেন্ড করেছিলাম মশলাটা, সেখান থেকে একটু পানি দিয়ে দিচ্ছে হাতে করে, দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। আমার হাজব্যান্ড যেভাবে পারে ঠিক সেভাবেই সে করে নিচ্ছে। আর এখন একটু প্রয়োজন মতো মানে যতটুকু লাগবে ঠিক ততটুকু সরিষা তেল বা সয়াবিন তেল যেটাই আপনারা দেন সেটাই দিয়ে দিচ্ছে। আমার হাজব্যান্ড সয়াবিন তেল দিয়ে দিচ্ছে, দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছে। আমি বললাম যে আরেকটু পেঁয়াজ দাও, সে বললো যে দিয়েছে সমস্যা নেই, পরে তো আবার বাগার দিবেই। তো এইভাবেই হচ্ছে আজকের গরুর মাংসটা রান্না করা হয়েছে। আমার হাজব্যান্ড এই যে কতটা সুন্দরভাবে মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আসলে গরুর মাংসটা যতটা ভালো করে মাখাবেন ততটাই খেতে মজা হবে। মাখানোর উপর নির্ভর করে প্রত্যেকটা মশলা যাতে ভালো করে গরুর মাংসের সাথে মিশে যায় সেদিকে অবশ্যই খেয়াল করতে হবে। গরুর মাংসটা
মাখাতে এতটাই কালার সুন্দর হয়েছে যে আমার হাজব্যান্ড বলে যে একটু খেয়ে পেলেই, সে আমাকে মজা করে বলে তুমি এক পিস খাবা। আমি তো একদম নাজেহাল অবস্থা, গরুর মাংস কাঁচা খাবো বুঝি আমি। কিন্তু আমার হাজব্যান্ড দুই এক পিস খাওয়ার অভ্যেস আছে, যেহেতু সে আগে বাইরে ছিল সেহেতু সে দুই এক পিস কাঁচা মাংস খেতেই পারে। যাক, এতে কেউ কিছু মনে করবেন না।
আর এটা আমি অনেক সময় আমার হাজব্যান্ডের সাথে ভিডিও করার সময় সে এমনও মজা করে দুই এক পিস মুখে দেয়, পরবর্তীতে সেটা আর খায় না। তো আজকে সত্যি সত্যি মশলা মাখানো গরুর মাংসটা খেয়ে ফেলেছে মাশাল্লাহ। আর আমি তো দেখে হাসতে হাসতে একদম অবাক হয়ে গেছি। সে আমাকে বলে রান্না করার কোনো দরকার নাই, ধরো তুমি এক পিস খাও তাহলেই হবে। আমি বলি এত সুন্দর করে মাখাইছো, দাও তাড়াতাড়ি নিয়ে রান্না করতে চলে যাই। তো রান্না করার জন্য আমি হচ্ছে চুলায় দিব না, আমি রাইস কুকারে রান্না করতে বসাবো। রাইস কুকারে রান্না করলে অনেকটা তাড়াতাড়ি হবে। এই যে রাইস কুকারে রান্না করার প্রায় এই পর্যায়ে হচ্ছে আমি এই রাইস কুকার থেকে নামিয়ে একটা পাতিলে দিব, আর এখানে হচ্ছে বাগার দিয়ে দিব, জিরা দিয়ে দিব, দিয়ে চুলায় রেখে দিব। রেখে হচ্ছে যখন দুপুরবেলা খাওয়ার টাইম হবে ঠিক তখনই নামিয়ে নিব। নামিয়ে তারপর হচ্ছে আমরা গরম গরম ভাত দিয়ে খেয়ে নেব। তো আজকে অনেক দিন পর হাজব্যান্ডকে নিজের হাতে গরুর মাংস রান্না করে খাওয়াতে পেরে অনেক বেশি ভালো লেগেছে। তবে হ্যাঁ, নিজে হাতে বললে ভুল হবে, সে নিজেই রান্না করতে আমাকে অনেকটাই হেল্প করেছে। সে নিজেই মশলা মাখিয়ে দিয়েছে, তার মানে সে নিজেই রান্না করেছে। যদি গরুর মাংসটা মজা না হয়, যদি আমি বলি যে তুমি রান্না করেছো, তাহলে সে অনেক বেশি রাগান্বিত হয়, হ্যাঁ আমি কখন রান্না করলাম, তুমি পানি দিয়েছো, তুমি তো সব কিছু দিয়েছো। যাই হোক, হাজব্যান্ডের সাথে স্ত্রীর সাথে হাজব্যান্ডের একটু খুনসুটি থাকবে, এটাই স্বাভাবিক। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।